ঝড়ের আরেক নাম রবার্ট লেভানডস্কি। ছত্রিশ বছরেও তিনি চিরসবুজ বার্সেলোনার জাগরণের অগ্রদূত। যে বয়সে অনেক কিংবদন্তি বুটজোড়া তুলে রাখে, সে বয়সে এসে চ্যাম্পিয়ন্স লিগে একশো গোলের কীর্তি গড়লেন লেভা। ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির পর মাত্র তৃতীয় খেলোয়াড় হিসেবে এই রেকর্ডের নাম লেখালেন পোলিশ এই স্ট্রাইকার। এ কারণেই তিনি গোলমেশিন তকমা পেয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত সাত গোল করে সর্বোচ্চ গোলদাতা তিনি। এভাবেই লা লিগায় পনেরো গোল করে আছেন সবার উপরে। হান্সি ফ্লিকের অধীনে আর লেভার নৈপুণ্যে বার্সাও ফিরেছে পুরনো রূপে। অথচ হতশ্রী পারফরমেন্স আর বয়স বিবেচনায় এক বছর আগেও লেভাকে নিয়ে অসন্তোষ ছিল খোদ বার্সা সমর্থকদের মাঝেই। তবে তার সামর্থ্য নিয়ে কখনোই কারো সন্দেহ ছিল না। লেভা এমন একজন স্ট্রাইকার যিনি দলে থাকলে গোল করা নিয়ে সতীর্থদের ভাবতে হয় না। বরুশিয়া ডর্টমুন্ড থেকে বায়ার্ন মিউনিখ হয়ে বার্সেলোনা, সবখানেই তিনি সেটি প্রমাণ করেছেন। অথচ তারকা ফুটবলারদের মতো তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না। তাকে অনেকে হতভাগ্য ফুটবলার বলেন, জেনারেশনের অন্যতম সেরা ফুটবলার। অথচ পোল্যান্ডের হয়ে খেলার কারণেই কোনো আন্তর্জাতিক শিরোপা নেই। ব্যক্তিগত অর্জন অনেক থাকলেও বিশ্বসেরা ফুটবলারের মুকুট ব্যালন ডিওর নেই। ভাগ্যের পরিহাসে একেবারে নিশ্চিত ব্যালনটাও জেতা হয়নি লেভার। দু হাজার বিশ সালে ক্লাবের হয়ে সম্ভাব্য সকল শিরোপা জেতার পর সবাই ভেবেছিল তার হাতে ব্যালন উঠবে, কিন্তু কোভিডের কারণে সেবার ওই আয়োজন বাতিল হয়। একই সাথে লেভার কপাল পড়ে। দু হাজার একুশ সালেও ব্যালন ডিওরের খুব কাছেই ছিলেন তিনি, তবে লিওনেল মেসির কাছে হার মানতে হয়। মেসি রোনালদোর যুগ না থাকলে অনায়াসেই তার হাতে একাধিক ব্যালন ডিওর উঠত, একথা জোর দিয়েই বলা যায়। লেভানডস্কির আলোচনায় আসাটা এই প্রজন্মের অন্য ফুটবল তারকাদের তুলনায় বেশ দেরিতেই হয়েছে। বিশ বছর বয়স পর্যন্ত পরিচিত কোনো ক্লাবের সুযোগ পাননি। বাইশ বছর বয়সে বরুশিয়া ডর্টমুন্ড তাকে মাত্র চার দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে কিনে নেয়। তারপরও বহুদিন পর্যন্ত মিডিয়া তাকে পাত্তা দেয়নি। মেসি রোনালদোর ছায়ায় তো এই প্রজন্মের প্রায় সব ফুটবলারই ঢাকা পড়েছেন, কিন্তু এই প্রজন্মের সেরা সেন্টার ফরওয়ার্ড কে বা কারা, সেই তালিকাতেও লেভানডস্কির নাম এসেছে বহু মানুষের পরে। সুয়ারেজ, ইব্রাহিমোভিচ, আগুয়েরো কিংবা করিম বেনজেমারও পরে উচ্চারিত হয়েছে তার নাম। মানুষ তাকে সেরা স্ট্রাইকারদের তালিকায় জায়গা দিক বা না দিক, লেভানডস্কি নিজের জায়গাটা করে গেছেন ভালো মতোই। ডর্টমুন্ডকে পরপর দুবার লিগ জেতানোর পর চ্যাম্পিয়ন্স লিগেও রানার্স আপ করেছিলেন। বায়ার্নে গিয়ে বুলেট ট্রেনের মতো করে গেছেন একের পর এক গোল। টানা পাঁচ বছর জিতেছেন লিগ, জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগও। টানা পাঁচ বছর বুন্দেসলিগায় মৌসুমে সবচেয়ে বেশি গোল করেছেন। দশ বছরের লিগে দুশো তিপ্পান্ন গোল করেছেন, যা বুন্দেসলিগার ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ। পোল্যান্ডের হয়ে তিনি সর্বোচ্চ গোলদাতা। সোজা কথায় বলতে গেলে শুধু বিশ্বকাপ আর ব্যালন ডিওর ছাড়া এক জীবনে প্রায় সবকিছুই জিতেছেন তিনি। লেভানডস্কির ফুটবলে হাতেখড়ি হয় পোল্যান্ডের বিভিন্ন ক্লাবে। তবে সেই গল্পটা ছিল সংগ্রামের আর টিকে থাকার। শারীরিক গড়নের কারণে তাকে ক্লাব থেকেও বের করে দেয়া হয়েছিল। বিপদের দিনে এগিয়ে এসেছিল তার পূর্ব পরিচিত কোচরা। তাদের সাহায্যে তৃতীয় বিভাগের একটি দল জিনিজ প্রুস্কোতে নতুন জীবনের সন্ধান পেয়েছিলেন লেভা।
এরপর আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি এই পোলিশ স্ট্রাইকারকে। নতুন ক্লাবে যাওয়ার পর প্রথম মৌসুমে পনেরোটি গোল করে দলকে দ্বিতীয় বিভাগে ওঠানোর পেছনে সবচেয়ে বড় অবদানটা তারই ছিল। সেটাই শুরু। এরপর প্রতি মৌসুমে আগের মৌসুমের থেকে শুধু ভালোই করে গেছেন। ধারাবাহিক সাফল্যের কারণে দু হাজার আট সালে রেকর্ড ট্রান্সফার ফিতে তাকে কিনে নেয় আরেক পোলিশ ক্লাব লেচ পজনান। একই বছর লেভা পোল্যান্ড জাতীয় দলেও ডাক পান। সময়ের পরিক্রমায় আজ তিনি কিংবদন্তি, পোল্যান্ডের অলিখিত সম্রাট।